8 মাস আগে আমার সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের কিন্তু ভীষণ কাজে আসতে পারে এবং আপনারাও সাবধান হতে পারেন। মানে বান্ধবীর সঙ্গে অনেক দিন যোগাযোগ নেই, তারপরে ও কোথা থেকে ফোন নম্বর জোগাড় করে কিছুদিন ফোন করছিল, তারপরে বলল তোর বাড়িতে আমি একদিন যাব। তারপরে যখন আমার বাড়িতে আসে দেখি একটা বড় সাইজের ব্যাগ এবং সেই ব্যাগে ওর জামা কাপড় সব রকম নিয়ে এসেছে, অনেক দিন থাকবে বলে। তারপরে আমি ওকে একদিন রাখি। একদিন রাখার পরে আমার হাজব্যান্ড ওকে পছন্দ করছিল না, বলছে ওর কোনো উদ্দেশ্য আছে, তুমি কেন ওকে অত পাত্তা দিচ্ছ, ওর সঙ্গে কেন এত গল্প করছো। কিন্তু আমি আমার হাজব্যান্ডের উপরে রেগে যাই, কেন আমার বান্ধবী, পুরোনো দিনের বান্ধবী, তুমি তাকে এত মানে ইগনোর করছো কেন, এরকম আমি ওনার সঙ্গে একটু রাগারাগি করি। কিন্তু ওই বান্ধবী বলছে যে সংসারের ওঠাপড়া, আমার হাজব্যান্ড বলছে যে ওর সংসারে ওঠাপড়ায় অনেক রকম হয়তো অভাব হয়েছে, তার জন্য তোমার কাছে এসেছে, দেখবে তুমি দেখবে ওর উদ্দেশ্যটা হয়তো খুব একটা ভালো নয়। কিন্তু আমি ওকে না বিশ্বাস করে আমি বান্ধবীকেই বিশ্বাস করেছিলাম। তারপরে কি হলো, শেষের ঘটনাটা বললে আপনারা অবাক হয়ে যাবেন। আমার ছেলেকে আমি যখন স্কুলে দিতে যাই, ও আমার সঙ্গেই গেছিলো। আর সেদিন ছুটি ছিল, আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল। ও বলছে যে কিছু টাকা আমার মানিব্যাগে তোলা ছিল, সেই টাকাটা কি তুমি নিয়েছো কোনো খরচার জন্য বা কাউকে মাইনে দেওয়ার জন্য তুমি কি নিয়েছো? আমি বললাম না তো নিইনি। তারপরে আমি এদিক ওদিক খোঁজাখুঁজি করছি বাড়িতে এসে। তারপরে ভাবলাম যে আচ্ছা আমার বান্ধবীর ব্যাগটা একবার দেখা যাক। ও যখন টয়লেটে গিয়েছে তখন ওর ব্যাগটা চেক করতে গিয়ে দেখি অনেকগুলো টাকা, মানে একেবারে ব্যাগের তলায়। তারপরে আমি হাজব্যান্ডকে টাকাগুলো এনে দেখাই যে এই টাকাগুলো, বললো হ্যাঁ। তখন আমার বান্ধবী যখন টয়লেট থেকে বের হয়, আমি বললাম কেন করলি তুই এটা? ও আমার মুখের দিকে তাকিয়ে আছে, ও একেবারেই ধরা পড়ে গেছে, বুঝে গেছে। খুব খারাপ লেগেছিলো সেদিন।